প্লেয়ারা ওই দিন আর কারেন্ট বন্ধ করে না দিনের বেলা কারেন্ট বন্ধ করে রাখে রাত্রে বেলা কারেন্ট দিয়ে দেয় এরা বলে যে দিনের বেলা লোডশেডিং দিয়ে রাত্রে বেলা ঠিক মতো একটু কারেন্টের সার্ভিস দিবে কিন্তু এদের কোরআন সুন্নার মাহফিলের আয়োজন হইলে এই মাহফিলের ভিতরে লোডশেডিং দেয় এদেরকে তখন শয়তানের লারে খালি শয়তানের লারে

এদের কারণে যে দুনিয়ার এটা আমার বেলা না এটা সুন্নিদের মাহফিল বলেন আর অন্যদের মাহফিল বলেন এগুলা করলে তো মনে করবেন কুরআন হাদিস বিরোধী মানুষ এগুলো ঠিক কারণ কুরআনের মাহফিলগুলোকে পূর্বে অনেক মানুষ বন্ধ করার চেষ্টা করেছে এরা বন্ধ হয়ে গেছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন শিক্ষা নেবেন যেটা মনে হবে যে না এটা আমার ভালো করতেছে না এটা ফেলে দিয়ে চলে যাবেন আমাকে সেলের মত মনে করে maaf করে দিবেন আল্লাহ কবুল করুন সবাই মহব্বতে দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আমিন ওরে লাশটি যখন গরমে জলে গোসলেরি পরে বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে দিবি তুলে নবীর কুলে কান্না করিস না কাফনে দিসো বীজির নাম বলিস না রে বলিস না কাফনে দিসো বীজির নাম পুলিশ না রে বলিস না হটাতে করে। করে হঠাৎ করে গেলে মরে কাঁদিস না কেউ না কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না হঠাৎ করে গেলে মরে কাঁদিস না কেউ না কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না জবান খুলে জুড়ে

ওরে দুলা সাজাই পালকি চড়াই নিবিরে যখন নাত তেরসুল পাট করি ও বৈরাতি গন না স্ট করি ও বৈরাতি গন দিবি কুলে বিবি তুলে নবীর কুলে কান্না বিলাপ করিস না কাফনে দিস নবীজির নাম বলিস না রে না কাফ নবীজির নাম বলিস না রে বলিস না আল্লাহ সল্লে মাওলানা देन मुहम हुते वाल तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का तुहे तो आईने नूर तेरा सब घराना नूर का अल्लाहुम्मा যারা এদের বংশের মানুষ যারা কবরে এরা কবরে ফিরে যাবে আর যা দেখবে এদের কবরের মধ্যে আগে যেমন আজাব ছিল আমার আল্লা কবরের আদাবটা আরো বাড়াই দিছে আমার আল্লাহর কাছে ডাক দিয়া বলবে আল্লাহ এই কবরের মধ্যে আর তো আধা কথা না আপনি কেন আমার কবরে এত আযাব দিলেন আমার আল্লাহ তাআলা জানাইয়া দিবেন রে ও কবরবাসীরা তুমি দুনিয়াতে যে اولاد রেখে আসছো তারা তোমার জন্য দুআর इंतजाम করেছিল কিন্তু তোমার সন্তান তোমার নাতি না পূররা জান্নাতের বাগানের মাহফিলে যাইয়া তোমার জন্য একবার আল্লাহ তালার কাছে দোয়া করে নাই আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে উম্মত দুনিয়ার জমিনের মধ্যে কোন মানুষে আহলে আওলাদ যখন মারা যায় তাহলে ওলাদের মানুষ তো মানুষরা তার মহল্লার মানুষরা সবাই মিলা যদি তার ভালো বলে সম্বোধন করে ওই মানুষটারে আমি আল্লাহ তালা আমার দরবারের মধ্যে ভালো বলে গহন কইরা নেয় ও বন্ধুরে আমি আল্লাহ তালার কুরআনুল কারীম থেকে আপনাদের কাছে একটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন লা ইস্তাউই আছাবুন নারি ওয়া বল জান্নতি হুমুল ফায়জুন জবান খুলে উচ্চ কণ্ঠে জুড়ে জোরে পড়েন আল্লাহু আকবার আল্লাহ কোরআনে বলেন জান্নাত এবং জাহান্নাম এক না আল্লাহ বলেন যারা জান্নাতি তারা হলো সফল কাম ওগো আল্লাহ জান্নাত এবং জাহান্নাম কেন এক রকম না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানে দে বান্দা জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু গাছ জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু ঘর জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু আবাসের জায়গা জান্নাতের মধ্যে রয়েছে এমন এমন সুন্দর নারী জান্নাতের মধ্যে রয়েছে আমার আল্লাহ তার প্রশংসার বড় দামি দামি খাবার এ বান্দা অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পর যদি তুমি জান্নাতে যাও অত্যন্ত সুখে বসবাস করবা কিন্তু কেউ যদি জাহান্নামে যায় ওই মানুষটার অবস্থা বড় খারাপ হবে যখন মানুষটার রুহুটা কবজ করা হবে রে যেই ফেরেশতা জাহান্নামী বান্দাকার রুহ কবজ করবে ফেরেশতা নাকের মধ্যে কাপড় দিয়ে затনা দিয়ে রাখবে ডাকনা দিয়ার এই কাফের রাস্তাটা আমার আল্লাহ তালার আসমানের দিকে রওনা করবে আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে রে ফেরেস্তা এই বান্দাটার রুহুটা তুমি যে নিয়া যাচ্ছ কিন্তু নাকের মধ্যে তুমি কেন কাপড় দিয়ে রাখছ ওই ফেরেস্তারা বলবে ও আল্লাহ এই যেই বান্দার রুহুটা আমি কবজ করলাম এই বান্দা অন্য কোনো বান্দা না এই বান্দা একজন জাহান নামি বান্দা গুনা করতে করতে তার কলব নষ্ট হয়ে গেছে গুনা করতে করতে তার রক্ত নষ্ট হয়ে গেছে

তোমরা কেন তুতু করো কারণ জানতে চায় ফেরেশতারা বলবে বান্দা দুনিয়াতে গুনাহ করেছে জিনা করেছে দুর্নীতি করেছে পরের হক মাইরা সুদ খাইছে হারাম খাইছে মানুষের সঙ্গে বাজে ব্যবহার করেছে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই বদআমল করেছে এইজন্য বান্দাটার প্রতি আমরা তুতু নিক্ষেপ করতেছি আমার আল্লাহর আসমানের দিকে যখন নিয়ে যাবে আলোমে আরোহার দরজার সামনে যে দাঁড়াইবো ফেরেশতা আলোমে আরোহার দরজা বন্ধ আল্লাহ গো এই বান্দার রুহটাকে আমি আলো আমি আরো ঘরের মধ্যে রাখবো না আমার আল্লাহ বলবে বান্দা আলমে আরো মধ্যে রাখবা না তো চেয়ারে বসে আলমে আরো কারোর মধ্যে না কেন আল্লাহ পক্ষ থেকে আওয়াজ দিবে এ রুহুটা কেন আলমে গারো গার মধ্যে ঢুকাইব না এই বান্দা গুণা করার কারণে বান্দা রুহুটা নষ্ট হয়ে গেছে এই জন্য বান্দা রুহুটাকে আলমে আরো মধ্যে ঢুকাইব না আসমানের দরজা বন্ধ এবার ফেরেস নিচের দিকে আসবে যে দেখবে আসমানের ডাইনের দরজা বন্ধ বামের দরজা বন্ধ সামনের দরজা বন্ধ ফেরেস তারা তাকে দেখবে পেছনে মাত্র একটা দরজা খোলা আমার আল্লাহ বলবে ও ফেরেস্তা এই বান্দা বান্দার রুহু যেহেতু আলমে আরো হাই থাকবে না আসমানের কোন জায়গায় থাকবে না এই বান্দার রুহুটাকে তুমি জাহান নামে ফালাইয়া দাও জাহান নামের মধ্যে যখন ফালাইবো আপনার রুহুটাকে অন্য ফেরত তারা ধিক্কার দিবে জাহান নামের মধ্যে আপনার সর্বনিম্ন এক হাজার বছর জ্বালাইবো কয় হাজার আওয়াজ দেন না বাবা কয় হাজার আমার আল্লাহর নবী কয় ওই জাহান নামের হবে তিনটা আহমার আস আবাই এই তিনটা রঙের মধ্যে একটা লাল রং একটা সাদা রং একটা কালা রং আমার আল্লাহ জাহান নামের কষ্ট হইতেছে আপনার বাবা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছেন জাহান নাম কত কঠিন আপনাদেরকে একটু জানে আমি আমার ওয়াদের ধারা রক্ষা করতেছি আপনারা যারা কষ্ট করে শুনতেছেন জাহান নামকে যদি ভয় করে নামাজ পড়েন আমি সফল জাহান নামে ভয় করে নামাজ পড়লে আজকের মাহফিল সফল লাখ লাখ টাকা খরচ করে মাফিল করলা নামাজ বললা না লাভ হইরো নাকি না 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 লাভ হবে না লাখ লাখ টাকা খরচ করলে মা বাবার মনে কষ্ট দিলা মাফিল কইরা কোনো লাভ নাই লাখ লাখ টাকা খরচ কইরা মাফিল করলা মানুষের সঙ্গে দুরব ব্যবহার করলা কোনো লাভ নাই লাখ লাখ টাকা খরচ করে মাফিল করলা হারাম কাইলা সুদ কাইলা ঘুষ কাইলা পরের হক কাইলা মানুষের উপর জুলুম করলা লাভ নাই এইজন্য বাবা লাখ লাখ টাকা খরচ করলে চলবে না আগে আপনার অন্তরটা কলবটা ঠিক করা লাগবে আল্লাহ যেন অন্তর ঠিক করে জান্নাতের বাগান মাফিল থেকে কিছু তৌফিক দান করে জোরে পড়ে না আমি আল্লাহ হোম মোহাম দেওয়ালা দেহাম্মা দেওয়ালা নবীর সনে প্রেমের ডিমন্ডে বান্দ সয়নে সনে দেখবা মদিনায় আল্লাহ মোহাম্মালা মোহাম্মদ জাহান নামের আজাব যদি মানুষ দেখি পাব রে রি আজাব মানুষ দেখি তরবারিষা ইয়া পাগল ওই তাল্লাহ محمد وعلا আমার নবী কয় জাহান নামের আগুনের রং কয়টা আল্লাহ তালা সর্বনিম্ন এক হাজার আগুনের রংটা লাল থেকে আবার সাদা রূপ ধারণ করবে ওই বান্দাটাকে বছর এবার ওই আগুনের সাদা রঙটা কালো রূপ নিবে আল্লাহ জাহান নামিটা এক হাজার করে করে তিন হাজার বছর জ্বলবে আমার আল্লাহ তালা এবার ওই বান্দাটাকে আগুনের মধ্যে জ্বালাইয়া পরিয়া সাই খাই করে দিবে ও বন্ধু আগুন শরীরের যে কোনো জায়গার মধ্যে লাগলে জায়গাটা পুড়ে যায় গোস্ত ছিলে যায় হাড্ডি দেখা যায় একটা পুরা মানুষের দিকে তাকাইলে আপনি দেখবেন কিন্তু মুসলমান একটা কথা কি একটা বার চিন্তা করেছেন হাজার হাজার বছর কেমনে আগুনের মধ্যে পুরবেন আল্লাহ তালা আপনার শরীরটা আগুনে পুরাইব আবার আপনার শরীরটাকে আগের মতো বানাইব আবার আপনার পুরাইব আবার আপনাকে আগের মতো বানাইব আল্লাহ আমারে আপনি একবার পুরাইবেন আবার কেন বানাইবে আল্লাহ বান্দারে তোমরা কম করো একবার গুনাহ করার কারণে নিষেধ করা হয়েছে তুমি তো বহু গুনাহ করেছো করার কারণে নেট ছেড়ে দেওয়ার কারণে মসজিদের ইমামের মাধ্যমে ওয়াজ মাহফিলের মাধ্যমে ওলামায়ে কেরামের মাধ্যমে তোমাকে গুনা না করার জন্য বলা হয়েছে কিন্তু তুমি বান্দা গুনাহ ছাড়ো নাই এইজন্য বারবার বারবার হেদায়েতের পথে ডাকা হয়েছে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে হাইয়ালফালা বলে কল্লানের দিকে ডাকা হয় হাইয়ালসলা বলে আমাদের দিকে ডাকা হয় কিন্তু তুমি বান্দা তুমি বান্দা তুমি বান্দা আমার আল্লাহর ডাকে সাড়া দাও নাই এই জন্য আল্লাহ একবার পুরাইবো আবার শরীর বানাইবো আবার পুরাইবো এমন ভাবে হাজার হাজার বছর পুরাইয়া আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে হাশরের ময়দানে দাঁড় করায় দিবে তামার চাইতে গরম অনেক মানুষ হাশরের ময়দানের মধ্যে গামের সাগরের মধ্যে হাঁটু পরিমাণ থাকবে অনেকের বুক পরিমাণ থাকবে অনেকে গামের সাগরের মধ্যে সাতার কাটবে আল্লাহ এই এমন মর্যাদা কোন জায়গা তো আমি পাবো না আমি এমন খারাপ জায়গায় যাব কারণ আমার গুনার খবর কেউ জানে না আমার গুনার খবর তুমি জানো ও বন্ধু গোপনে গোপনে যেমনে গুনাহ করছো আমার আল্লাহর কাছে গোপনে গোপনে যদি চোখের পানি ফায়ায় কান্দ সন্তানদের সন্তানের জন্য কান্দ নিজের জন্য কান্দ মার জন্য কান্দ বাবার জন্য কান্দ আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না আপনারা বলেন গুনার জন্য আল্লাহর কাছে কানলে আমার আল্লাহ maaf করার ক্ষমতা রাখে কি রাখে না এই পিটি যেমন আছে তেমনি ঠিক ওরে সুন্দর টিভি একদিন ছেড়ে যেতে হবে রেমন ছেড়ে যেতে হবে বাই দার বন্ধু বান্ধব সবাই যখন রবে ঘরের মাঝে সবাই দিয়া আসিবি রে মন সবাই দিয়াই আসিবে ও বন্ধু হাসুরের ময়দানটা তামার চাইতে গরম আপনি আমি যখন ওই জায়গার মধ্যে যাইব হাসুরের ময়দানের মধ্যে যাওয়ার কারণে আপনার আমার জিব্বা বের হয়ে যাবে মানুষগুলা পানির পিপাসায় আল্লাহর কাছে পানির সাহায্য চাইবে আমার আল্লাহ তালা কিছু জাহান নামের আজাবের ফেরেস্তা নির্ধারণ করে রাখছে ওই আজাবের ফেরেস্তারা আপনাকে পানি পান করার জন্য দিবে এমন কোনো বোতল না করে পানি খাওয়ার পাত্র না আপনারা লোহার একটা গরম পাত্র গরম কইরা গুণের মধ্যে ওই পাত্রটা আপনার হাতের মধ্যে ধরাইয়া দিবে আল্লাহ পানি তো দেখি না ওই পাত্রটার মধ্যে অন্য অন্য জাহান নামিদের রক্ত আর পুজ দিয়া দিব আপনি পানির মধ্যে একটা সামান্য মশা পড়লে পানিটা খান না ফালাইয়া নতুন পানি নিয়ে খান কিন্তু আপনার যে জাহান নামের মধ্যে দিব ওই জাহান নামের মধ্যে দেওয়ার পরে হাসরের ময়দানে পিপাসার কারণে আপনি পানি চাইলে আপনাকে পানি দেওয়া হবে না জাহান নামিদের রক্ত পুজ দেওয়া হবে মুসলমান এই জাহান নামের আগুনটারে বয় কইরা জাহান নামের খাবারটারে বয় কই রা একবার যে তুমি হেদায়েতের পথে আসতে পারো না আল্লাহ বললে হিদিনাস সিরাতুল মুস্তাকিম কামনা করার জন্য তুমি বান্দা কেন কামনা করনা বান্দাকে আমার অন্তরের মধ্যে মোহর মারা আমি কিভাবে হেদায়েতের রাস্তা কামনা করব ও বন্ধু বন্ধুরে বন্ধুরে বন্ধু আমার আল্লাহ তলার কাছে যদি ক্ষমা চাও আমার আল্লাহ তানা তোমার দুনিয়াতে maaf করবে আখিরাতে maaf করবে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি রাহমতের নবীজি যখন কবরের পাশে দিয়ে হাঁটতেন আমার নবীজি কবর সামনে হটাত করে দাঁড়ایا যাইতেন আমার নবীজি ডাক দিয়ে কোন কেন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কানতাম জানো ইয়ার সুন কেন কান্না করতেন আমার নবী কয়ে আমি নবী জানি রে আমি নবী দেখি রে অন্ধকার কবরের মধ্যে মানুষ কত কষ্ট পায় ইয়ার সুন আপনি কেন কান্দেন আপনি রাহমাতুল লিল আলামিন আপনি না সিরাজুস সালিকিন আপনি না রাহাতুল আশিকিন আপনি নবী তো কান্না করার কথা না আমার আল্লাহ আপনি নবীর জান্নাতের মালিক বানাইবো আপনি নবী কেন কান্দেন আমার নবী কয় আমি কবরের আযাবের কথা মনে কইরা কান্দি না আমি আমার উম্মতের কথা মনে করি আমার উম্মত গুনা করবে আমি ভয় পাই না আমার উম্মত দুনিয়ার মধ্যে গুনা করবে ভয় পাই না কিন্তু উম্মত যদি শিরিকের মতো বড় গুনা করে আমি দয়াল নবী এটা নিয়ে বড় ভয় পাই নবী গো কেন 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 আমার আল্লাহ তালা নাকি শিরিকের গুনা মাফ করবে না ও নবী নবী গো নবি গো আপনি নবী চাইলে কি আফতার হেদায়তের পথ চাপা হেদায়েতের পথ বাইসা নিজে না আমার নবী কয় হেদায়তের পথ যদি বাইসা নেই ওই পূর্বে যত গুনা করেছে করার কারণে পূর্বের সব গুনা আল্লাহ মাফ করে দেয় জবান খুলে জোরে জোরে বলেন সবান আল্লাহ আল্লাহ হম মা দে না অরে কখনো তোমাকে যদি বললে হ্যাঁ দায়া তার দিয়ে নিয়ো কাছে দোলি দয়া করে খাই দিও অগদয় ময় তুমি র তুমি মেঘেরবান বলেন তুমি রহমান তুমি বান অন্ধ না হুধো তোমারি গুণগান অন্ধ গা না সুধু গুণ গান বলেও বলে না তবসা তুমি রহমা তুমি মে বা এক জবান বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে পড়েন আল্লাহু আকবার তো যেই কথা বলতেছিলাম লা ইস্তাবি اصحاب النار ওয়া اصحاب জান্নাত জাহান্নাম एवं জান্নাত এক না এবার বলেন জান্নাত एवं জাহান্নাম যে এত এক না আমরা জান্নাত চাই না জাহান্নাম আওয়াজ আসতে হইছে পেছনের বাইরা বলেন জান না চাই কি চাই না একবারে পেছনে আওয়াজ নাই দেয় না কেন বলেন না জান্নাত চাই কি চাই না ওই জান্নাত যদি পাইতে চাও ওই জান্নাত যদি পাইতে চাও জান্নাতের অধিকারী আমার আল্লাহ তাদেরকে বানাইছে ওই বান্দাদের পথমতে চইলা দাও ও আল্লাহ জান্নাতের পথ আপনি কাদেরকে দিয়া দেখাইছেন আল্লাহ কোরআনে বলে মিনান নাবিয়িন ওয়াস وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَئِكَ رَفِيقًا জবান খুলে উচ্চ কন্ঠে জুড়ে জুড়ে পড়েন আল্লাহ আকবার আল্লাহ কয় ও বান্দা আমি আল্লাহ জান্নাতের দিশা দিছি চার প্রকার মানুষকে এক নাম্বার নবীগণ দুই নাম্বার সিদ্দিকগণ তিন নাম্বার শহীদগণ চার নাম্বার আউলিয়া کرامগণ আল্লাহ আমরার চোখ দিয়া নবী দেখি নাই আমরার চোখ দিয়া শহীদ দেখি নাই আমরা চোখ দিয়া দিক দেখি নাই তবে আমার আল্লাহ তালা এমন একটা কলির যুগে আমরা আইনা ফালাইছে আউলিয়া এক অভাব নাই কিন্তু হক কানি অলি খুঁজা বাহির করতে বড় কষ্ট